প্রার্থনা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গন তলে দিবস সরবরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্রবিধ চরিতার্থতায় যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী পৌরুষেরে করেনি শতধা নিত্য যেথা তুমি সর্বকর্মচিন্তা আনন্দের নেতা নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত ভারতেরে সেই স্বর্গে কর জাগরিত